হাই ফ্রেন্ড, তো অনেকদিন পরে আবার আপনাদের সাথে দেখা করতে চলে এসেছি। শরীরটা ভালো নেই, শরীরটা ভীষণ খারাপ, একটু ঠান্ডা লেগেছে আর শ্বাসকষ্ট হচ্ছে মাঝে মাঝে, এই জন্য ভিডিও সেরকম ছাড়তেও পারছি না। তো চলে এসেছি ছোটো একটা ভিডিও নিয়ে। মাথায় প্রচুর পরিমাণে তেল দেওয়া রয়েছে। তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে ছোট্ট একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকে আমি নিয়ে বসে পড়েছি এখানে নিম বেগুন, এখানে হচ্ছে পাঁচ মিশালি তরকারি করেছি, আর এখানে মাটনের ঝোল করেছি। তো শরীরটা ভীষণই খারাপ, কথা বলতেও ভালো লাগছে না। তো আমি খাবারটা এখন কমপ্লিট করি। আর শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। অজস্র পরিমাণে ঠান্ডা লেগেছে, কী করে জানি না। যে আমি ভিডিও করছি আর ইনি বসে আছে এখানে, আর ভিডিও করলে মাঝখান দিয়ে উল্টোপাল্টা কথা বলবে। কি
শ্বাস করতে হচ্ছিল আমার, শ্বাস করতে হচ্ছিল,
কার? এখানে এসে বলো।
তারপরে ইনহেলার দিয়েছে।
আর ওটা কি কিনেছো? সানটার টিটা দেখাও।
এই যে
তো সানটার টিটা কিনে নিয়ে এসছো। আজকে সাজাবি তো রাত্রিবেলা, না? আজকে রাত্রিবেলা সাজাতে হবে তো।
না না, রোববার, রোববার যাবে তো কবে যাবে?
আজকে রাত্রিবেলা তো, কালকে দেবে। হুম, আজকে রাতে সাজাতে হবে, কালকে দেবে সকাল সানটা।
এই যে
কি বলো?
এই যে গাছে সাজানো, এই যে স্টার, এই যে ডাঙ্কা কিনে এনেছে, ডাঙ্কা কেন কিনে এনেছে।
ওগুলো সাজাবে, সে কিনে নিয়ে এসছে।
এই যে আরেকটা স্টার, একটা ঘন্টা, এক মন্দির। এই যে একটা বড় আছে, এই যে আর মোজা, আমি সান্তার কাছে একটা ব্লুটুথ হেডফোন চাইছি, দেবে?
কি কি চেয়েছো বলে দাও।
Bluetooth headphone, iPhone Max Pro, Apple phone.
আর বলো যে,
আর একটা ওই কি জানি আটা খেলনা।
আর গাইজদের বলো যে সাজানোর পরে দেখাবো আমরা।
গাইস না, ফ্রেন্ড।
ও ফ্রেন্ডদের বলো যে আমরা সাজানোর পরে দেখাবো।
না, guys guys, hi guys, guys guys.
তা বলো সাজানোর পরে দেখাবো আমরা কালকে।
সাজানোর পরে দেখাবো কালকে। Tata, bye bye, good bye, tata, খতম।
না না, আমি খাচ্ছি না, ভিডিও করছি না। টাটা করলে কেন এখন? ভাত তো খেতে ইচ্ছা করছে না, কিছু খেতে ইচ্ছা করছে না কদিন ধরে। তো আজকে একটু মাটন এসেছে, খেতে ইচ্ছা করছে অল্প অল্প।
মাটন রোজ খাই জানো?
মাটন খেয়ে খেয়ে এই যে কোলেস্ট্রল হয়েছে এই যে চোখের উপরে।
রাত্রিবেলা রাত্রিবেলা খেলা দেখতো আর্জেন্টিনা, ব্রাজিল খেলতো।
হুম হুম হুম। তা আর্জেন্টিনা তো জিতেছে না, খেলা দেখতাম বলে, খেলা দেখতাম।
Tata, bye bye, good bye, tata, খতম।
তো টাটা, বাই বাই, এটুকুই শেয়ার করলাম। ভালো লাগে ছোট্ট একটা লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই।
আমি ইউটিউবে ছাড়বেন কিন্তু।
Tata, bye bye.